আসসালামু আলাইকুম। Abdullah Enterprise এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো লাস্ট আমার মনে হয় যে আমি আপডেট দিছিলাম হচ্ছে আপনার একান্ন পিস সোলার প্যানেলের বেশ দশ পনেরো দিন আগে, কিন্তু আমি বিশেষভাবে অসুস্থতা থাকার কারণে ওইভাবে আমি দোকানে তো আসতে পারিনি, সোলার প্যানেলের আপডেটও দিতে পারিনি। তো হঠাৎ করেই আজকে একটু সুস্থ, আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে আমি আসলাম গোডাউনে। আজকে আমার একটা প্রোডাক্ট ডেলিভারি যাচ্ছে। তো প্রোডাক্ট আমার নতুন নামছে, সেটা হচ্ছে Longi পাঁচশো পঁচাত্তর ওয়াটের সোলার প্যানেল। তো ভাবলাম যে আপনাদেরকে একটু ডেলিভারি আপডেটটাও দেই, প্লাস প্রোডাক্টে আমাদের কাছে আসছে, কারণ অনেকেই হয়তো ইউসুফ ভাইকে ভুলেই গেছেন যে অনেকদিন হলে কোনো আপডেট দেই না। আসলে অসুস্থতা থাকার কারণে ওইভাবে আমার কোনো আপডেট দেওয়া নাই, কিংবা আমি দোকানেও সেইভাবে মানে কোনো যাইনি আর কি। তারপরে গোডাউনেও নতুন মাল আসছে, সেখানেও আসিনি। তো এখন আমার এই সামনে এই যে গাড়িতে প্যানেল দেখতেছেন, অর্থাৎ আপনাদেরকে একটু যদি দেখায় যে একটু সামনের দিকে আসো, যে এখানে কিন্তু আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, অর্থাৎ বারো পিস সোলার প্যানেল আছে হচ্ছে কিন্তু এই লাইনে, ঠিক আছে। এবং এই লাইনে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এখানে বারো পিস, অর্থাৎ টোটালি কিন্তু চব্বিশ পিস সোলার প্যানেল আছে। এটা কিন্তু Longi পাঁচশো পঁচাত্তর ওয়াটের N type mono bifacial solar panel. স্টিকারটা একটু দেখেন, Longi পাঁচশো পঁচাত্তর watt mono N type sticker, Q R code plus ভেতরে বারকোড আলহামদুলিল্লাহ দেওয়া আছে, এবং পাশাপাশি ক্যাবেলটা দেওয়া আছে। এবং এই নতুন চালানের প্রোডাক্ট গুলো কিন্তু জংশন বক্সটা কিন্তু একবারে হাই কোয়ালিটির করে করা। এখানে দেখেন Longi সোলার খোদাই করে লেখা আছে, এবং দোনো সাইডে মেল ফিমেল কানেক্টর দেওয়া আছে। তো এখানে কিন্তু আলহামদুলিল্লাহ আমার চব্বিশ পিস যে সোলার প্যানেলটা ডেলিভারি যাচ্ছে, এটা কিন্তু আমার যাচ্ছে পাইকারি আমার এক বড় ভাইয়ের কাছে, কাস্টমারের কাছে। উনি কিন্তু সোলার সেচ পাম্পের জন্য আলহামদুলিল্লাহ আমার কাছে প্রতি সপ্তাহে ইনশাল্লাহ বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস করে সোলার প্যানেল নেয়। তো এই সোলার প্যানেলটা কিন্তু আমার চলে যাচ্ছে আহ চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানাতে। তো যারা চুয়াডাঙ্গা জেলার ভেতরে সোলার সেচ পাম্পের কাজ করতে যাচ্ছেন, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করলে আমার সারা বাংলাদেশ ডিলার আছে, তাদের মাধ্যমে আপনি সোলার সেচ পাম্পের কাজ করাতে পারেন, প্লাস আমাকে দিয়েও সরাসরি করাতে পারেন। তো এখানে এটা কিন্তু পিওর এন টাইপের সোলার প্যানেল, যেখানে দেখেন বাসবার গুলো কতগুলো, এখানে টোটালি আঠারোটা বাসবার আছে। তো এটা কিন্তু ব্যাক সাইড, আমি ফ্রন্ট সাইডটা দেখাতে পারতেছি না কারণ গাড়িটা আমরা অলরেডি লোড করছি। এই সাইডে ব্যাক সাইড, এই সাইডে ব্যাক সাইড, প্লাস এই সাইডে রশিদে ব্যাক সাইড, আর এই সাইডে ব্যাক সাইড। তো টোটালি কিন্তু তো আমাদের যদি মাল লোডিং সিস্টেমটা দেখায়, তো আপনারা দেখবেন আমরা যে সারা বাংলাদেশ মালটা পাঠাই কত হাই কোয়ালিটির কিন্তু আপনার সেফটি ভাবে কিন্তু আমরা কিন্তু প্যানেলটা বান দিয়ে পাঠাই। তো শুধু এই দুইটা বান না, এই ড্রাইভার সাহেব আমার আছে, এ আরো দড়ি দিয়ে আর কি বান দিচ্ছে।
তো আমরা যে প্রোডাক্টগুলো পাঠাই দোনো সাইডে কিন্তু দেখেন আমরা ব্যাক পার্ট করে দিই, অর্থাৎ প্যানেলটা ঘুরাইয়া দিই, যেই কারণে কিন্তু আমাদের সারা বাংলাদেশ মাল গেলেও কিন্তু একটা মালও কিন্তু ভাঙার সম্ভাবনা থাকে না। আর ইনশাল্লাহ আপনাদের দয়ায় পর্যাপ্ত পরিমাণ সোলার পাইকারি ডেলিভারি যাওয়াতে আমাদের ইনশাল্লাহ লোডিং বিষয় নিয়ে, আপনার মাল যাওয়া বিষয় নিয়ে ইনশাল্লাহ কোনো টেনশন করা লাগবে না। তো যাদের Longi সোলার প্যানেল লাগবে, আমাদের কিন্তু নতুন মডেল পাঁচশো পঁচাত্তর নামে গেছে, আমি অলরেডি দেখাইছি। এটা কিন্তু পাঁচশো পঁচাত্তর ওয়াট প্লাস পাঁচশো পঁয়তাল্লিশ ওয়াট, পাঁচশো পঞ্চান্ন ওয়াট, পাঁচশো আশি ওয়াট। নতুন মডেলে যেটা পাঁচশো পঁচানব্বই ওয়াট। তারপরে রিসেন্টলি গত ভিডিওতে দেখছেন যে আমি একান্ন পিস ডেলিভারি দিছি, ওইটা কিন্তু ছয়শো বিশ ওয়াট ছিল, ওইটা কিন্তু ছয়শো বিশ ওয়াটটাও পাবেন। প্লাস কানাডিয়ান সোলার ছয়শো দশ ওয়াট, সাতশো ওয়াট, জিঙ্কো সোলার সাতশো দশ ওয়াট পর্যন্ত আমার কাছে পাবেন, যেটা আপনারা অনলাইনে ইদানিং দেখতেছেন জিঙ্কো সাতশো দশ ওয়াট। ওইটা আমার রিসেন্টলি ডেলিভারি যাবে, ওইটার ভিডিওতে ইনশাল্লাহ আল্লাহ যদি আমি বাইসে রাখি তো আপনাদেরকে ওইটা নিয়েও কথা বলবো ইনশাল্লাহ। ওইটা কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত স্টক আছে, কানাডিয়ান জিঙ্কো জে সোলার। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সমগ্র বাংলাদেশ কিন্তু পাইকারি মাল ডেলিভারি দিয়ে থাকি। সবচাইতে বাজারে বেস্ট কোয়ালিটির মাল পাইকারি রেটে সবচাইতে কম রেটে সীমিত লাভে কিন্তু আমি মাল সেল করি। আপনারা জানেন যে আমি বাকিদের মতো আমার ওই দুই একটা বেশি আলহামদুলিল্লাহ আমার মাছ চালানো লাগবে এরকম না। ইনশাল্লাহ আমার কথা যে আমি পঞ্চাশ পয়সা লাভ করবো, কিন্তু মাসে দুই চার পাঁচশো পিস সোলার প্যানেল আলহামদুলিল্লাহ আমি সেল করবো। তো মোটামুটি আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু সমগ্র বাংলাদেশ প্রতিদিন এরকম দুই এক গাড়ি করে সোলার প্যানেল কিন্তু আমরা পাঠায় থাকি। সবচাইতে নিরাপদ পরিবহনে এবং সবচাইতে আমরা নিজ দায়িত্বে পাঠাই থাকি। যারা পাইকারি নেন, আপনাদের নিজস্ব যদি বেশি কোয়ান্টিটি থাকে বাসা দূরে আপনার নিজেদের আসা লাগবে না, আমরা নিজ দায়িত্বে আমাদের পরিবহন আমাদের পরিচিত পিক আপ দিয়ে আপনাদের ওখানে পাঠিয়ে দেবো। তো আমরা ইনশাল্লাহ মোটামুটি প্রতিদিন দুই এক গাড়ি করে আমাদের মাল যায়, পাইকারি ডেলিভারি যায়। তো যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার আহ সোলারের যাবতীয় সামগ্রী, আপনার হাইব্রিড অনগ্রিড ইনভার্টার থেকে শুরু করে দিয়ে ব্যাটারি থেকে শুরু করে দিয়ে এ টু জেড কিন্তু আপনারা আমাদের কাছে কিন্তু পাইকারি পেয়ে যাবেন। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের প্রতিষ্ঠানের নাম মনে রাখবেন, প্রতিষ্ঠানের নাম কিন্তু মেসেজ Abdullah Enterprise এবং প্রতিষ্ঠানের ঠিকানা দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, রথখোলা মোড় সংলগ্ন ঢাকা। নবাবপুর কমপ্লেক্সের তৃতীয় তলায় ছয় নম্বর দোকান এবং একাশি নম্বর দোকানে আসলে পাওয়া যাবে। তো ইনশাল্লাহ আপনাদের সাথে আমার দেখা হবে আগামীতে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।